কেন্দ্রীয় মুখপাত্র Chhatra Jamiat Bangladesh এর কেন্দ্রীয় সভাপতি আটষট্টি হাজার গ্রাম বাংলার ছাত্র জনতার হৃদয়ের স্পন্দন মুফতি মুহাম্মদ নাসিরউদ্দিন খান, মুফতি মুহাম্মদ নাসিরউদ্দিন খান।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বদলীয় ছাত্র ঐক্য সিলেট বিভাগ কর্তৃক আয়োজিত আজকের এই ছাত্র গণসমাবেশের আমার বন্ধুবর সভাপতি, তালামীযের সম্মানিত কেন্দ্রীয় সভাপতি, ছাত্র ঐক্যের কেন্দ্রীয় প্রেসিডিয়াম সদস্য, আজকের অনুষ্ঠানের সভাপতি মোহাম্মদ ফখরুল ইসলাম উপস্থিত আছেন। আমাদের ছাত্র ঐক্যের প্রেসিডিয়াম সদস্য, ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলনের সম্মানিত সভাপতি নুরুল ইসলাম আলামিন ভাই উপস্থিত আছেন। ছাত্র মজলিসের কেন্দ্রীয় সভাপতি মোহাম্মদ হারুন রশিদ উপস্থিত আছেন। ইসলামী ছাত্র সমাজের সংগ্রামী সভাপতি আব্দুল্লাহ মাসুদ খান উপস্থিত আছেন। জমিয়তে তালাবে আরবিয়ার সম্মানিত সভাপতি জনাব আব্দুল কাদের সাহেব সহ ছাত্র ঐক্যের প্রেসিডিয়াম সদস্যবৃন্দ, সেক্রেটারিয়েট মেম্বারবৃন্দ, বিভিন্ন ছাত্র সংগঠনের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল বৃন্দ, আজকের এই আজকের এই জনসমাবেশ সফল করবার জন্য আগত বিভিন্ন জায়গা থেকে ছাত্র জনসাধারণ, সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলায় নিয়োজিত বিভিন্ন বাহিনীর সদস্যবৃন্দ, বক্তব্য দীর্ঘায়িত করার অবকাশ নেই। আপনারা সবকিছু জানেন এবং বুঝেন। আজকে দুই হাজার দশ সালে একটা বিতর্কিত শিক্ষানীতি জারি করার চেষ্টা করেছিল। আমাদের মূল সংগঠন থেকে বিভিন্ন পর্যায়ে তার প্রতিবাদ করা হয়েছে। আমরা দেখলাম সরকার প্রতিবাদ কানে তোলে নাই। তারা দুই হাজার ষোলো সালে এসে শিক্ষানীতির আলোকে প্রচন্ড ইসলাম বিদ্বেষী শিক্ষা আইন আমাদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে, ঠিক না ঠিক? আজকের দ্বারা শুধু স্কুল কলেজ, এর দ্বারা শুধুমাত্র স্কুল কলেজ আক্রান্ত হয় নাই, এর দ্বারা আক্রান্ত হয়েছে প্রত্যেকটা দ্বীনি প্রতিষ্ঠান, আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা সহ সকল শিক্ষা প্রতিষ্ঠান আক্রান্ত হয়েছে। কিভাবে আক্রান্ত হলো? যেখানে বিদায় হজ নামে একটি প্রবন্ধ ছিল রসুলের জীবনীর উপর, এটাকে বাদ দিয়ে হিন্দুদের রাঁচির ভ্রমণ কাহিনী সংযুক্ত হয়েছে। এখানে হযরত আবু বকরের জীবনী বাদ দিয়ে জীবন গেলে সাধন হবে।